মাটির ঘরগুলোতে না গরমকালে বলো ঠান্ডা লাগে।
ঠান্ডা মেশানো।
হুম,
দেখো বন্ধুরা, মেঠো পথে রাস্তা ধরে যেতে যেতে আমি কিন্তু ভ্লগের সেকেন্ড পার্ট স্টার্ট করে দিয়েছি। তো নতুন ভ্লগের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো বন্ধুরা দেখো আমরা যাচ্ছি, দেখো পাশে মাটির ঘর, এত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এখানের মাটির ঘরগুলো দেখতে এত সুন্দর, আর এখানকার যারা দেখো ওরা কি সুন্দর লিপছে মাটির ঘরগুলো, আর বাইরের দিক থেকে সুন্দর ডিজাইন করে, খুব ভালো লাগে। আর এদের তো গবাদি পশু পালন করেই যেন এদের জীবিকা নির্বাহ করে এরা। তোমাদেরকে তো আগের ব্লগেও আমি বলেছি, তো সেটাই যেতে যেতে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে তোমরা দেখলে যে সকালবেলা আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি গতকালকের ব্লগে, তারপরে কিন্তু কিছুই খাওয়া হয়নি। এখন কিন্তু বাজে দেড়টা, তো এখন আমরা খেতে চলে আসলাম। তো এখানে ছিল ডিমের অমলেট আর আছে একটা ভেজ থালি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর এখান থেকে বের হব। তো এখানে খাওয়া দাওয়াটা না ভীষণ ভালো। আমরা আরও কয়েকটা জায়গা ঘুরেছি, কিন্তু সেভাবে ভালো লাগলো না জায়গাগুলো। তো এজন্য যেখান থেকে আমরা খাই আবার সেখানেই চলে এসেছি। এখান থেকে ফটাফট খেয়ে আবার বের হব। তো চলো কোথায় যাই তোমরাও দেখবে।
পিছনের গাড়িটা কোথায় গেল?
হ্যাঁ, কি
পিছনের গাড়িটা কোথায়? এই যে হাতি, এখানেও হাতি আছে নাকি?
দেখা গেল সামনে, এখন এসে পড়লো আমাদের সামনে একটা হাতি। কি হবে ওকে দেখ সামনে রাস্তাটা কি দারুণ দেখতে।
কি বলো রাস্তাটা কেমন, দুধারে জঙ্গল আর মাঝখান থেকে সরু রাস্তা। এই রাস্তা দিয়ে যদি সন্ধ্যের পরে আসা হয় কেমন লাগবে বলো তো? ফিলিংসটা কেমন হচ্ছে? আমার কিন্তু বেশ ভয় ভয় লাগছিল, কিন্তু বেশ এনজয় করছিলাম, কারণ সবাই আছি তো, তাই একা থাকলে খুব ভয় পেয়ে যেতাম। সত্যি দেখো নির্জন রাস্তা, কোনো মানুষ নেই কিছু না, কিন্তু খুব সুন্দর একটা রাস্তা, চারপাশে সবুজ আর সবুজ। তারপর দেখো এখানটা রাস্তা ধরে আমরা চলে আসলাম একটা লেকে। কি নাম আমি না এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু খুব সুন্দর লেকটা জানো তো। আর যেতে যেতে এরকম সরু রাস্তা, আর এক পাশে মেঠো মানে মাঠ পথ আর কি রাস্তা, আরেক পাশে দেখো বড় লেক, আর জলটাও এত ফ্রেশ লাগছিল মনে হয় যেন এক্ষুনি ঝাঁপিয়ে পড়ি, খুব সুন্দর লাগছিল। তা এখানটা খানিকটা সময় আমরা কাটালাম। দেখো গাড়ি এখানটায় দাঁড় করালো, খানিকটা সময় দাঁড়ালাম, আর এখানে সিনারিগুলো এনজয় করছিলাম আর ফটো ভিডিওস করছিলাম। তো কেমন লাগছে তোমরাও একটু জানিও। এরপরে যাব, দেখো দূরের পাহাড়টাও দেখাচ্ছে, খুব সুন্দর লাগছিল জানো তো। তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাই, বেরিয়ে কিন্তু চলে আসি আমরা সুইসাইড পয়েন্টে। তো এর নাম হচ্ছে সুইসাইড পয়েন্ট। তো এখানটা এখন যাব, চলো তোমরাও দেখবে আমাদের সঙ্গে।
সাইড পয়েন্ট, চলো।
আস্তে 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 মাম্মা, নিয়ে নিয়ে বুনুকে নিয়ে আস্তে, পড়ে যাবে পড়ে যাবে ছোট।
সুইসাইড পয়েন্টটা এত সুন্দর কি বলবো জানো তো, যখন খাওয়া দাওয়া করছি তখন হাজব্যান্ড বলছে কি চলো যাই একটা জায়গায়। আমি বলি কোথায়? বলে কি এখানে একটা জায়গা রয়েছে, নাম হচ্ছে সুইসাইড পয়েন্ট, চলো না একটু সুইসাইড করে আসি। বেশ মজা লাগলো এই কথাটা শুনে। তো যাই হোক, তো এই নিয়েই আর কি হচ্ছিলো। তো আমি বললাম আচ্ছা জায়গাটার নাম কেন সুইসাইড পয়েন্ট বলা হয়? তো ও বলে কি এখানে যারা আসে সবাই নাকি সুইসাইড করে। আমি বলি যদি সবাই সুইসাইড করে তাহলে কে দেখবে বলো তো, কে এনজয় করবে? তো এই নিয়ে খুব মজা ইয়ার্কি করছিলাম। যাই হোক, তো এই জায়গাটার নাম হচ্ছে সুইসাইড পয়েন্ট। আর এখন কিন্তু সূর্য ডুববে ডুববে অবস্থা, ঠিক দেখো আমরা সেই সময়টা এসেছি, ডুববে ঠিক না, সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে, কিন্তু অন্ধকার এখনই হবে না, অন্ধকার হবে অনেকটা পরে, এখনও টাইম আছে। তো এই সময়টা না বেশ ভালো লাগে জানো তো, সূর্য অস্ত যাবে সেই সময়টা দেখতে। আর এই দেখো দূরে দেখো একজন মাছ ধরছে, দেখলে কি মনে হচ্ছে, আমি না সত্যি ফার্স্টে ভেবেছি কি কোনো একটা পাখি বা কিছু জল খাচ্ছে। হঠাৎ করে হাজব্যান্ড বলছে দেখো মাঝি মাছ ধ-, মানে একটা মাঝি নৌকা বেয়ে যাচ্ছে, উনি মাছ ধরছে। আমি তো অবাক দেখে, আমি বলি কী বলছো? পরে তাকিয়ে দেখি সত্যি সত্যি একটা লোক মাছ ধরছে, কিন্তু দূর থেকে একদম বোঝা যাচ্ছিল না, ক্যামেরাটা জুম করে তোমাদেরকে দেখাচ্ছিলাম বলে। আর তোমরা দেখতে পাচ্ছ হাইটে কতটা গভীর, সত্যি এর নাম যে সুইসাইড পয়েন্ট বলা হয় সত্যি কারণই আছে বটে। যাই হোক, ওখানেরই আরেকটা মানে সুইসাইড পয়েন্টেরই আরেকটা সাইড দেখো এত সুন্দর সিনারি। এরপরে যে সাইডে যাব সেই সিনারিটা আরও সুন্দর, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। তো দেখো এখানটায় আমরা ওই সাইডে যাব এবার, কিন্তু যাওয়ার আগে ভাবলাম একটু চা খেয়ে নিই। তো এখানে একটা স্টল আছে, চায়ের স্টল, তো ওখান থেকে একটু চা খেয়ে নিলাম। পাহাড়ের গায়ে চায়ের স্টল কি দারুণ লাগে না? তো দুধ চা চেয়েছিলাম, ছিল না, তাই রচাটাই খাচ্ছি।
ভিউটা জাস্ট দেখো, অসাধারণ ভিউ, দেখেছো? অসাধারণ ভিউ, দেখেছো কি ভালো লাগছে ভিউটা। তো এই দেখো জানা জানা নেমো না নেমো না, আমি যে কি ভুল করেছি এই জুতো পরে এসে, মানে শু জুতো রয়েছে সেটাই পরে আসলাম না, আজকে আমার জুতোটা ছিঁড়েই যায়। কি আর করা যায়, হাজবেন্ড অনেকবার বলেছিল তাও শুনিনি কথা। যাই হোক,
খাড়া সিঁড়িতে নামছে,
ওই দিক দিয়ে যাচ্ছি, ওই দিক দিয়ে যাচ্ছি, দেখে আসো।
খাড়া সিঁড়িতে নামছে।
তো এখানটা দেখো ভিউটা, তোমরা জাস্ট দেখো কি অসাধারণ ভিউ বলো তো। এখানটায় জানো তো আমরা অনেকটা সময় কাটিয়েছি। আর এত কিছু যদি আমি গতকালকে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, তোমরা কি এতটা এনজয় করে দেখতে পারতে বলো তো? আমার ক্রপ করে করে কেটে কেটে দিতে হতো, দেখতেও ভালো লাগতো না। আর সত্যি কথা বলতে আমিও চাইনি এত সুন্দর সিনারি, এত সুন্দর জিনিসগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার না করে আর পারছিলামই না। তার জন্য আমি চাইনি যে ক্রপ করে ছোট্ট করে দিতে, তার জন্য পুরো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। প্লিজ ধৈর্য ধরে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর আগের ব্লগগুলিও তোমরা যারা মিস করে গেছো তাদেরকে রিকোয়েস্ট করব এক্ষুনি পুরো ব্লগগুলো দেখে নাও, কারণ আমরা ঘুরতে এসেছি, সমস্ত ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আরও সামনে সুন্দর সুন্দর এক্সাইটিং ব্লগ ওয়েট করছে তোমাদের জন্য, কারণ কালকে যাচ্ছি আমরা আরও একটি জায়গায়, খুব সুন্দর জায়গায় যাচ্ছি, সেখানে গিয়েও আমি ভিডিও করব, ব্লগ বানাবো তোমাদের জন্য, কেউ মিস করবে না। আমার মেয়েরা জানো পাহাড়টা কিন্তু খুব সুন্দর এনজয় করছিল। দেখো ওরা একটু টায়ার্ড হচ্ছিল না, সে সকালে কিন্তু আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি, সারা দিন ঘোরাঘুরি করলাম, ওরা কিন্তু একটুও টায়ার্ড হয়নি। আর গতকালকের ব্লগেও তোমরা দেখেছো যে কি মানে ওরা কতটা এক্সাইটেড, পাহাড় থেকে মানে পাথর বেয়ে বেয়ে ওরা উঠছে, মানে সিঁড়ি বেয়ে বেয়ে, খুবই এক্সাইটেড ওরা। তো খুবই এনজয় করেছে, ওদের এনজয় মানে আমাদের ভালো লাগা সত্যি কথা। তো চলো চারপাশের ভিউটা তোমরা আরেকবার দেখে নাও, সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে জল, দূরের পাহাড়, কি সুন্দর দেখতে লাগছে। তো চলো তোমাদের কেমন লাগছে একটু কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো মেয়েদের জন্য একটু শর্টস নিয়ে নিচ্ছি, তারপরে আমরা হোটেলে ফিরবো। তো হোটেলে ফেরার আগে ভাবলাম একটু চাটা খেয়ে একবারে গিয়ে ফ্রেশ হবো, তার জন্য আগে আর রুমে যাইনি। রুমে যাওয়ার আগে দেখো এখানে পকোড়া অর্ডার করলাম, আর হচ্ছে দুধ চা। এক প্লেট পকোড়া জাস্ট দিয়েছে, এটা খাওয়ার পরে আরও এক প্লেট নিয়েছিলাম, আর চা হয়েছে সবার জন্য।
গাইজ দেখো রুমে এসেছি প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে, বেশি টাইম এসে চেঞ্জ করে নিয়েছি। আর পুরো রুমের অবস্থা দেখো, নাজেহাল অবস্থা, দেখেছো? এখন এই সমস্ত কিছু আবার গোছাতে হবে, কারণ কালকে যাচ্ছি আমরা আরও একটি জায়গায়। এখান থেকে সমস্ত কিছু গুছিয়ে সেখানে চলে যাব। সেটা কোথায় সেইটা জানতে হলে কালকের ব্লগ পর্যন্ত তোমাদের ওয়েট করতে হবে। তো সমস্ত কিছু এখন গুছিয়ে নেব, আর তারপর রাতে যাব ডিনার করতে, অর্ডার দেওয়া আছে। কি অর্ডার কি সেটা রাতেই দেখতে পাবে। তো চলো এখন। আর এখানে না সত্যি কথা বলতে কি চিকেনের আইটেম যে খাবো, মানে আমার নিজেরই কষ্ট হচ্ছে, ভাবতে পারবে না। চার পিস চিকেন একশো ষাট টাকা, ভাবা যায়?
এই জন্য আমি বলি আমি খাবোই না। আর মেয়েরা এমনিই খেতে চায় না চিকেন, ওরা ডাল ভাত ভালো খায় জানো তো। আর আমারও ভাল লাগছে না যে একার পক্ষে এত আরও আনলে নষ্ট হবে, তার জন্য আর খাবো না। তো ওই জন্য অন্য কিছু অর্ডার দিয়েছি। তো চলো, যে মানে যখন খাবো তখন দেখতে পাবে। আর এখন সমস্ত কিছু একটু গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে দেন একদম খাবারের সময় দেখা হচ্ছে। আর সারা দিন ঘোরাঘুরি পরে সত্যি একদম টায়ার্ড হয়ে গেছি, খুব মানে ক্লান্ত লাগছে জানো তো। তো এখন একটু রেস্ট নিই, দেন নিচে যাবো। তো চলো টাটা।
যখন লাঞ্চ করতে আমরা আসি তখন বললাম চিকেন, চিকেনের প্লেট এরকম এখানে কীরকম দাম আর কি। তো ওরা বললো কি চার পিস চিকেন নাকি একশো আশি টাকা, ভাবা যায়, একশো সত্তর থেকে একশো আশি এমন দাম। তাই আমি বললাম চিকেন খাবোই না, কারণ ছোটো মেয়ে এমনিতেও খেতে চায় না, আর হাজব্যান্ড তো খাই না। আমার আর বড় মেয়ের জন্য আমার আর ইচ্ছে করছিল না সত্যি কথা বলতে কি, বাইরে আসলে না একটু লাইট খাবারটা আমরা খাই যাতে মানে শরীরটা ঠিকঠাক থাকে, তার জন্য। তো রাতের প্লেন রুটি ছিল, আর হচ্ছে একটা সবজি ছিল, সবজিটা একটু পরে অবশ্য দিয়ে গেছিলো, আর হচ্ছে এগ কারি ছিল। আর মেয়েরা ভাত খেয়েছিল, ওদের জন্য এক প্লেট ভাত নিয়েছিলাম, সেটা দু বোনকে শেয়ার করে দিলাম, আর আমরা রুটি নিয়েছিলাম। এই হচ্ছে আমাদের আজকে ডিনার। তো চলো ডিনার করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি বন্ধুরা। অনেক কষ্ট করে ব্লগ বানাই, ভিডিও বানাই, তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।
গাইজ দেখেছো ভালো ঠান্ডা পড়ে গেছে কিন্তু। তো দেখো বাইরে বেরিয়েছি তো সোয়েটার না পরলে আর ভাল লাগছিল না। গতকালকে সোয়েটার পরে গেছি, দিনের বেলা খুবই গরম লাগে, আর রাতের বেলা দেখো কি অবস্থা। তো যাই হোক আমাদের ডিনার কমপ্লিট, এবার খানিকক্ষণ রেস্ট নিয়ে শুয়ে পড়বো। আর সময় কিন্তু সবে নটা পনেরো বাজে, তো এই তো দশটার মধ্যে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। বেড ফেড সব গুছিয়ে নিয়েছি, ওইদিকে লাগেজ ফাগেজও মোটামুটি গুছিয়ে নিয়েছি। কালকে পাক্কা ভোর ছটার দিকে বের হবো, তো তার জন্য গাড়ির বেডটা আবার একটু হাওয়া দিয়ে ফুলিয়ে নিচ্ছে হাজব্যান্ড নিচ্ছে, যেহেতু কালকে সকালে মেয়েদের ঘুমটা দরকার, কাঁচা ঘুম থেকে তুলে ওরা ঘুমোতে চাইবে, তার জন্য বেড ফেড সব ঠিকঠাক করছে। তো কালকে সকালে বের হবো। তো কালকের ব্লগটি কেউ মিস করো না। আর আজকের সারাদিন তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো গাইস আজকের মতো টাটা বাই বাই করে ভিডিওটি শেষ করছি। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো টাটা, গুড নাইট।